ডার্ক ডিজায়ার, লেখনীতে মুক্ত রহমান, পর্ব সংখ্যা 4। গল্পগুলো শুনতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখনও রাতের ছায়া ঘরের কোনায় লেগে আছে। জানালার থাই গ্লাস ভেদ করে সকালে স্নিগ্ধ আলো আস্তে আস্তে ঘরে প্রবেশ করছে। বাতাসে মিশে থাকা হালকা শীতলতা জানান দিচ্ছে ভোর হয়েছে। আহি চোখ মেলে তাকায়, মাথাটা এখনও ভারী লাগছে। পাশেই রুদ্র গভীর ঘুমে আচ্ছন্ন। উদাম শরীরের উষ্ণতা ছড়িয়ে দিয়েছে বিছানায়। রুদ্র শক্ত বাহু আটকে রেখেছে আহিকে, যেন ছেড়ে দিতে চাই না। আহি চেষ্টা করে উঠে বসতে, কিন্তু শরীর যেন একটুও সাড়া দিচ্ছে না। উফ, এক রাশ ক্লান্তি নিয়ে আবার শুয়ে পড়ে আহি। রুদ্রের ওজন তার উপর এমনভাবে চাপিয়ে আছে যে একটুও নড়ার উপায় নেই। রুদ্রর গরম নিঃশ্বাস গায়ে লেগে আসছে, যেন এখনো রাতের দখলদারি শেষই হয়নি। ঘড়ির কাঁটা তখন 6টা ছুঁই ছুঁই। বাহিরের পাখির ডাক কানে আসলেও আহির মনে যেন এক অদ্ভুত নীরবতা। কত রাতের সবকিছু এক মুহূর্তে মনে পড়ে যায়, আর সাথে সাথেই তার বুকের মধ্যে শীতল একটা স্রোত বয়ে যায়। সে কি সত্যিই এই সম্পর্কটা চেয়েছিল, নাকি সবকিছুই তার হাতের বাইরে চলে গেছে? আহি ওঠার জন্য আবার ছটফট শুরু করে, তবে রুদ্র শক্তির কাছে হেরে যায়। দুই হাতে রুদ্রর হাত সরানোর চেষ্টা করে, কিন্তু পারে না। আবার নড়াচড়া করতে শুরু করে গলাকাটা মুরগির মতো। তবে একটা সময় আহির অতিমাত্রায় নড়াচড়ায় রুদ্র এবার তাকে এক ঝটকায় টেনে নিজের বুকের ওপর তুলে নেয়। আহি ধরা পড়ে যায় রুদ্র শক্ত গ্রিপে, একটুও নাড়াতে পারছে না। ছেড়ে দিন, আহি জেদি কণ্ঠে বলে ওঠে, কিন্তু রুদ্র চোখের ঝলক যেন আরও গাঢ় হয়ে ওঠে। সে একটুও ছাড়ার পাত্র নয়। গভীর চোখে তাকিয়ে বলে, তুই আমার গোপন পাপ, যাকে আমি ঘৃণা করেও ছাড়তে পারি না। এক গভীরতম রহস্য, একে অপরের শেষ আশ্রয়। আহির দৃষ্টি তখন রুদ্রের খোলা বুকের দিকে আটকে যায়। প্রশস্ত বুকের ওপর সূর্যের আলো পড়ে এক অন্যরকম ছটায় জ্বলজ্বল করছে। রুদ্র শ্বাসের ওঠানামা যেন প্রতিটা শব্দকেও ভারী করে তুলছে। রুদ্রর কথাগুলো যেন আহির হৃদয় গভীরভাবে আঘাত করে। আহি চোখ বন্ধ করে ফেলে। এ এক অদৃশ্য শেকল, যা সে ছিঁড়ে ফেলতে চাইলেও ছেঁড়া সম্ভব না কখনো। বিবাহ বন্ধনে আবদ্ধ এখন। আহি রুদ্রকে পছন্দ না এমনটা নয়, তবে উগ্র মেজাজি, রাগী, বদমেজাজি ছেলে, এসব ভাবলেই আহির ছোট্ট হৃদয়টা ভয়ে লাফিয়ে ওঠে।
রুদ্র গভীর চোখে তাকিয়ে আহির ঠোঁটের ওপর আঙুল রাখে, যেন তার প্রতিটি প্রতিরোধ নীরব করে দিতে চায়। এক ঝটকায় আহিকে আরও কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলে, রাতে যা করতে পারিনি এখন তার বলতে গিয়েও আর বলে না রুদ্রাফি। আহির চোখ বিস্ফারিত হয়ে ওঠে। আহি কিছু বলতে গিয়েও আটকে যায়। রুদ্র ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি খেলে যায়। তোকে ছেড়ে দেব ভেবে কি নিজের করেছি আহি? রুদ্রর কণ্ঠস্বরে একটা দাবি, একটা অদৃশ্য মালিকানা। আহির শ্বাস ভারী হয়ে আসে। আহি বুঝতে পারে এই খেলায় তার হার নিশ্চিত। তবে একটা কাণ্ড ঘটিয়ে ফেলে রুদ্র। আহিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। ঠান্ডা মেঝের ছোঁয়া যেন আহির আত্মসম্মানকেও এক নিমেষে শূন্যে নামিয়ে আনে। রুদ্র বিরক্তিতে কপাল কুঁচকে বলে, যা, গেট লস্ট, বের হয়ে যা আমার রুম থেকে। আমি ঘুমাবো, সারা রাত ঘুমাতে পারিনি। মেয়ে লোক নিয়ে কি আর শান্তিতে ঘুমানো যায়? রুদ্রর কণ্ঠস্বরে স্পষ্ট বিরক্তি, যেন আহির অস্তিত্বই তার জন্য বোঝা। বিড়বিড় করতে করতেই উল্টো দিকে ফিরে শুয়ে পড়ে। আহির বুকের ভেতর রাগ আর অভিমান একসঙ্গে দাউ দাউ করে জ্বলতে থাকে। চোখের জল আর ধরে রাখতে না পেরে ফুঁপিয়ে ওঠে। ফালতু লোক, আমি কি বলেছিলাম আমায় আপনার ঘরে আনতে, আপনার সঙ্গে রাখতে? আমি কি পাগল হয়ে গিয়েছিলাম? আহির কণ্ঠে অভিমানের বিষ, অথচ রুদ্র তাতে এক বিন্দু কর্ণপাত করল না। আহির চোখের জল তার নিজের জন্যই সাক্ষী হয়ে রয়ে গেল। আহি কাঁপতে থাকা ঠোঁট চেপে ধরে চোখের কোণে জমে ওঠা অশ্রুগুলো আর আটকাতে পারে না। রুদ্রের এমন আচরণ আত্মসম্মানে গভীর আঘাত হানে। সারা রাত তাকে নিজের কাছে ধরে রেখে আজ সকালে বিন্দুমাত্র অনুভূতি ছাড়াই ঠেলে সরিয়ে দিল। সে কি খেলনা? প্রয়োজন ফুরালেই দূরে ঠেলে দেওয়া হবে? রুদ্রের কণ্ঠের তাচ্ছিল্য এখনও তার কানে বাজে। যা, গেট লস্ট, বের হয়ে যা আমার রুম থেকে। মেয়ে লোক নিয়ে কি আর শান্তিতে ঘুমানো যায়? কথাগুলো যেন বিষের মতো আহির হৃদয়ে ছড়িয়ে পড়ে। চোখ দুটো জ্বলে উঠলেও কণ্ঠস্বর ভেঙে আসে। নিজে এনে নিজেই তাড়িয়ে দিলেন, আমার সামনে আর আসবেন না, আমি আপনাকে আর দেখতে চাই না, বলেই আহি ছুটে নিজের ঘরের দিকে দৌড় দেয়, যেন এক মুহূর্ত এই মানুষটার সামনে আর থাকতে চায় না। পায়ের তলার মখমলের কার্পেট থাকলেও আহির মনে হচ্ছে যেন কাঁটার ওপর দিয়ে ছুটে যাচ্ছে। বুকের ভেতরটা চিনচিন করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অন্যদিকে বিছানায় শুয়ে থাকা রুদ্র একটুও তাকালো না, নড়লও না, তবে তার ঠোঁটের কোণে এক রহস্যময় মুচকি হাসি খেলে গেল।
রাতের ঘুম ভাঙিয়ে দেওয়া মেয়েটা এত সহজে দূরে সরে যাবে, সেটা কি রুদ্র মেনে নেবে? আহির অভিমান, তার রাগ, তার চোখের জল সবটাই যে তার জন্য, সেটা রুদ্র খুব ভালো করে জানে। এই সম্পর্কের খেলায় জয় পরাজয় নেই, আছে শুধু একে অপরকে হারিয়ে দেওয়ার চেষ্টা। রুদ্র চোখ খুলে জানালার বাইরে তাকায়, সেখানে সূর্যের আলো ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠছে, ঠিক যেমনটা আহির অভিমান যা রুদ্রের প্রতিটি আচরণে আরো গভীর হয়ে উঠেছে। কিন্তু আহি কি জানে সে যত দূরে পালাতে চাইবে রুদ্র ততই তাকে কাছে টেনে নেবে? আজ নয়, কাল নয়, কিন্তু খুব শীঘ্রই আহি বুঝবে রুদ্রাফি ইবনে আরহাম তার জন্যই পাগল। তার রাগ, তার অধিকার বোধ, তার একগুঁয়েমি সবটাই যে শুধু আহির জন্য। শান্তি মেনশনের সকালটা আজ একটু আলাদা। সকাল ৮টা বাজতে না বাজতেই রান্নাঘরে তোড়জোড় লেগে গেছে। সাইমা আর রাইমা দুজনেই ব্যস্ত, সঙ্গে কাজের লোকেরা সাহায্য করছে। নানা রকম খাবারের আয়োজন চলছে। গরম গরম পরোটা, মাংস, হালুয়া, নাস্তা থেকে শুরু করে দুপুরের জন্য বিরিয়ানি, রোস্ট সবকিছুই রান্না করা হচ্ছে। রাইমা বড় হাঁড়িতে চামচ নাড়তে নাড়তে সাইমার দিকে তাকিয়ে বলল, এই হুট করে বিয়েটা হলো, কিন্তু এভাবে কি হয়? কিছু একটা তো করা দরকার। আজকের দিনটা যেন বিশেষ মনে হয়। সাইমা হেসে বলল, সত্যিই তো, রুদ্র আর আহির জন্য স্পেশাল কিছু করতে হবে। কাল রাতের পর আহি কেমন আছে কে জানে, নিশ্চয়ই হতভম্ব হয়ে আছে এখনো। হুট করেই বিয়ে, তাও আবার রুদ্রর সাথে। রাইমা একটু গম্ভীর হয়। রুদ্রের ওপর আমার ভয় লাগে, ওর স্বভাব তো জানিস, আহির সাথে ঠিক কেমন আচরণ করেছে আল্লাহ জানে। এই কথাগুলো বলতে বলতেই কাজে ব্যস্ত হয়ে পড়ে দুই বোনে। অন্যদিকে আহি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। গলার নিচ থেকে বুক পর্যন্ত ছড়িয়ে থাকা লালচে দাগগুলো ঢাকতে কনসিলার লাগিয়ে নেয় যত্ন করে। কিন্তু ঠোঁট ওখানে কি করবে? বারবার ঠোঁটের ওপর আঙুল বুলিয়ে দেখে, কিন্তু কিছুতেই দাগ পুরোপুরি ঢেকে যাচ্ছে না। রাগে গজগজ করতে থাকে। এই গাধা লোকটার কোনো হুঁশ আছে? বিবাহিত বলেই কি যা খুশি তাই করবে নাকি? মানুষ তো বিয়ে করে, তাই বলে বউকে গিলে ফেলে না তো। কনসিলার দিয়ে যতই ঢাকার চেষ্টা করুক, ঠোঁটের লালচে ছাপ ঠিকই উঁকি দিচ্ছে। লিপ বাম লাগিয়ে দেখে, কিন্তু তাতেও যেন আরও স্পষ্ট হয়ে উঠছে। ধুর, এই রুদ্র নামের অত্যাচারীকে যদি একবার এইভাবে কামড়ে দিতাম সে বুঝত।
মনে মনে রুদ্রকে বকতে বকতে হঠাৎ মাথায় আসে, রিধি দেখলে কি মনে করবে? নিশ্চয়ই সন্দেহ করবে। বিয়ের প্রথম রাত বলেই কি সব বোঝা যাবে না? আহির গাল লজ্জায় গরম হয়ে ওঠে। হাতের তালু দিয়ে মুখ ঢেকে ফেলে সে। এই লোকটা বিবাহিত হয়েছে নাকি গন্ডারের মতো আচরণ শুরু করেছে? আরও কিছুক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাজগোজ ঠিক করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই স্বাভাবিক লাগছে না। নিজের ওপরই বিরক্ত হয়ে বলে, এই বেটা গাধা স্বামীকে আজকে একবার উচিত শিক্ষা দিব। পেছন থেকে পুরুষালী গম্ভীর স্বর শুনতেই আহি তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নেয়। গম্ভীর স্বর শুনে আঁতকে ওঠে। রুদ্রের উপস্থিতি তার ঠিক পেছনে। রুদ্রর কণ্ঠের মধ্যে একটা অদ্ভুত ঝাঁজ ছিল। আহি চুপ করে থাকে। আহি জানতো এই মুহূর্তে কিছু বললে সমস্যা বাড়বে। এই গাধা স্বামী গন্ডারটা কে শুনি? রুদ্রের কথাগুলো যেন থামিয়ে দেয় আহিকে। আহি ক্ষুব্ধ হয়ে বলে ওঠে, কেউ না ভাইয়া, আমি তো কিছুই বলিনি। তবে তার ভেতর কাঁপুনি শুরু হয়। কিভাবে বুঝল রুদ্র? রুদ্র এক পা এক পা করে আহির দিকে এগিয়ে আসে। আহি রুদ্রর এগিয়ে আসা দেখে ভয়ে পাথর হয়ে যায়। শেষমেশ রুদ্র তার সামনে দাঁড়িয়ে গিয়ে শান্তভাবে বলে, শিলমোহর ঢাকার চেষ্টা করলেও মালিক কিন্তু সেই আমি। অবশ্যই। এই কথার পর আহির শরীরে একটা শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে। আহি কষ্টে শ্বাস নেয়, যেন কিছুই পাল্টানো সম্ভব নয়। রুদ্র তার চোখে এক রকমের কর্তৃত্বের অনুভূতি রেখে ঘর থেকে বেরিয়ে যায়। আহি এক মুহূর্ত দাঁড়িয়ে থাকে, তার ভেতর একের পর এক প্রশ্ন উঁকি দেয়। এটা কি ছিল? সত্যিই কি আমি এভাবে তার হাতে বন্দি? রুদ্রের চলে যাওয়ার পর ঘরের ভেতর এক ভয়ানক নীরবতা বিরাজ করে। সকালে ডাইনিং টেবিলে খেতে বসেছে, শুধু আহি নেই। টেবিলের পরিবেশ স্বাভাবিক হলেও এক অদ্ভুত নীরবতা যেন ছড়িয়ে আছে। আহির অনুপস্থিতি সবার নজরে এলেও কেউ সরাসরি কিছু বলছে না। রওনাফ কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলে উঠল, বাবা, আজকে অফিসে না গেলে হয় না? কালই তো বিয়ে হলো, আহিকে একটু সময় দাও। সব কিছু বুঝে উঠতে ওর যে সময় লাগবে। হুট করে বিয়ে দিয়ে দিলাম মেয়েটাকে, কিছু তো দুশ্চিন্তা হয়। রৌনক সাহেবের কথায় সবাই মাথা নেড়ে সম্মতি জানালেও রুদ্র নির্বিকার ভঙ্গিতে খেতে থাকে। চোখ তুলে একবার রৌনকের দিকে তাকিয়ে বলে, আজকে অফিসে জরুরি কাজ আছে চাচু। রৌনক হাসি মুখে বলে, চাচু না, বল শ্বশুর আব্বা, এখন তো সম্পর্ক বদলে গেছে। রৌনকের কথায় সবার মুখে এক চিলতে হাসি ফুটে উঠলেও রুদ্র নির্লিপ্তই থাকে। খাবার শেষ করে সে চেয়ার ঠেলে উঠে দাঁড়ায়। এক মুহূর্ত থেমে দরজার দিকে এগোতে গিয়ে বলে, তোমরা খাও, আমি বের হচ্ছি।
রৌনক মাথা নাড়িয়ে অসন্তোষ প্রকাশ করল। আহির মনোযোগ দরকার রুদ্র, মেয়েটা হুট করে তোমার জীবনে এসেছে, তাকে মানিয়ে নেওয়ার সুযোগটা দাও। রুদ্র কোনো জবাব না দিয়েই পা বাড়ায়। অন্যদিকে রান্নাঘরের পাশের করিডোরে দাঁড়িয়ে থাকা আহি এসব শুনলেও কিছুই বলার সাহস পায় না। বুঝতে পারে এই সম্পর্কটা এখনো ধোঁয়াশায় ঢাকা। রুদ্রের বেরিয়ে যাওয়া দেখে রৌনক চুপ করে গেল। মুহূর্তে নীরবতা নেমে এলো টেবিলে। রৌনক হাসি মুখে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে উঠল, ভাই তুমি কিছু মনে করো না, কাজ না থাকলে নিশ্চয়ই রুদ্র যেত না। তবে সমস্যা নেই, আমরা অফিসে গিয়ে ওকে ঠিকই পাঠিয়ে দেব। তার কথায় সবাই খানিকটা স্বস্তি পেলেও রৌনক দীর্ঘ শ্বাস ফেলে কিছু বলল না। জানে রুদ্র সবসময় কাজের অজুহাত দেখালেও আসলে সে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না। অন্যদিকে রান্নাঘরের পাশেই দাঁড়িয়েছিল আহি। রুদ্রের বেরিয়ে যাওয়া, রৌনকের চিন্তিত মুখ, তার বাবার স্বাভাবিক করার প্রচেষ্টা সব কিছুই তার কানে আসছিল। একটা ভারী শ্বাস ফেলে আহি নিজেকে সামলে নিয়ে খাবার ঘরের দিকে এগিয়ে গেল, কিন্তু কারোর সঙ্গে চোখ রাখল না। রাইমা আহির কাঁধে হাত রেখে মৃদু স্বরে বলল, এসো আহি, বসো। আহি কিছু বলে না, আস্তে করে চেয়ার টেনে বসল। আজকের সকালটা তার কাছে আরও কঠিন হয়ে ওঠে যেন। রিধি আহির পাশে বসতেই হঠাৎ বলে, কিরে, তোর ঠোঁটে কি হয়েছে? আহি মুহূর্তেই থমকে গেল। যার ভয় পেয়েছিল তাই হলো। হাত অজান্তেই ঠোঁটের কোণে চলে গেল। মনে পড়ে গেল গত রাতের ঘটনা, রুদ্রের শক্ত আলিঙ্গন, গভীর চুম্বন আর ছোঁয়ার দাগ। লজ্জায় আহির গাল টকটকে লাল হয়ে উঠল। রীতি আহির এমন প্রতিক্রিয়া দেখে কৌতূহলী হয়েও তাকালো। তারপর মিটিমিটি হেসে বলল, ও বুঝেছি, ঠিক আছে, আমি কিছু জিজ্ঞেসই করছি না। রীতির ঠোঁটের কোণে শয়তানি হাসি খেলে গেল। আহি তখনও কিছু বলার সাহস পেল না, শুধু মাথা নিচু করে খাবারের দিকে তাকিয়ে রইল। রীতি তখনও হাসি চাপার ব্যর্থ চেষ্টা করছিল। আহি মাথা নিচু করেই বিড়বিড় করে বলল, তুই কি চুপ থাকতে পারিস না? কিন্তু রিধির হাসি থামছিলই না। সে আহির কানে ফিসফিসিয়ে বলল, রুদ্র ভাইয়া কিন্তু একটু ছাড় দেয়নি, তাই না? আহি এবার সত্যিই খেপে গেল। চুপ করে খেতে থাকলেও মনে মনে রুদ্রকে দোষারোপ করতে লাগলো। সব দোষ ওই গাধার, বচ্চাত বেটা।